আশা করি সবাই ভালো আছেন। যারা জায়নামাজ, টুপি, আতর এগুলো নিয়ে ব্যবসা করতে চান তারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আশা করি উপকৃত হবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা পেজটি ঘুরে আসতে পারেন। আর পেজের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো এবং লাইক করে দিবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। তো আপনার দোকানের নাম কি আছে?
আমাদের দোকানের নামটা হলো জমজম আতর হাউস অ্যান্ড ক্যাপ।
আচ্ছা
তো আমাদের দোকানটা হলো আপনার চকবাজার শাহী মসজিদ ২য় নম্বর গেট। এই চকবাজার আইসা বললে হবে যে বন্দুকের দোকান, ঠিক আছে?
আচ্ছা, তো এখানে হচ্ছে ইসলামিক সব ধরনের পণ্যই পাওয়া যায়,
জি, ইসলামিক সব ধরনের পাইকারি বিক্রি হয়।
পাইকারি বিক্রি করেন।
জি জি,
এখানে টুপি আছে, আতর আছে, বিভিন্ন ধরনের জায়নামাজ আছে, তসবি আছে, মোটামুটি সব প্রোডাক্টই পাওয়া যায়।
হুম, তসবি আছে,
তো আমাদের এক এক করে একটু দাম বলেন। প্রথমে আমাদের কি দেখাবেন?
জায়নামাজ দেখতে পারেন। এগুলো হোলসেল প্রাইস হলো 430 টাকা, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো চায়না অ্যাম্বলস জায়নামাজ
কত করে এগুলো?
430 টাকা মাত্র।
430 টাকা।
জি, সাথে একটা ব্যাগ ফ্রি পাবে।
আচ্ছা, এগুলো আপনারা কোথা থেকে ইম্পোর্ট করেন?
জি, চায়না থেকে।
চায়না থেকে।
জি
আচ্ছা আচ্ছা, এখানে জায়নামাজের অনেকগুলো কালার আছে না?
জি, ওইটা কালার হবে আর 7-8টা কালার হবে।
আচ্ছা,
জি, তারপর আপনার এগুলো আছে তুর্কি, তুর্কি আছে, এটারও 8-10টা কালার হবে।
হ্যাঁ, কত করে এগুলো?
এটা 330 টাকা পাইকারি দাম। হ্যাঁ,
330 টাকা। আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে শুধু বড়দেরই পাওয়া যায়, বাচ্চাদের জায়নামাজ পাওয়া যায় না?
তারপর আপনার, হ্যাঁ না না, বাচ্চাদের এগুলো এখানে হয় না, সেল হয় না।
আচ্ছা,
আপনার এখানে যে মেয়েদের পা মোজা, হাত মোজা।
পা মোজা, হাত মোজা আছে, এগুলো কত করে?
জি জি, এগুলো আপনার পাইকারি দাম হচ্ছে 320 টাকা।
12 পিস 300।
জি, মাত্র 320 টাকা।
আচ্ছা, 12 পিস 320 টাকা। এটা হচ্ছে নাইম কোম্পানির আতর, কত করে?
হুম, এই মাত্র 95 টাকা পিস, 1040 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন? এইটা হচ্ছে কোন কোম্পানির আতর?
ইন্ডিয়ান মিনার কোম্পানি।
আচ্ছা, এটা অনেক ভালো কোম্পানি কি?
জি জি, 24 ঘন্টা গ্র্যান্ড লাস্টিং করবে।
আচ্ছা, এটা কত করে?
1020 টাকা মাত্র।
পার পিস কত করে পড়ে ভাই?
এই আপনার,
85 টাকা করে পড়ে অনলি। হ্যাঁ, ইমিরাত কোম্পানি, ইমিরাত কত করে?
জি জি, এটা হলো আপনার 100 টাকা পিস, 1200 টাকা ডর্জন।
আচ্ছা, তারপরে আচ্ছা ভাই, এই তাজ কোম্পানির আতর কতগুলো আছে?
এটা 10টা ফ্লেভার হবে।
10টা ফ্লেভার, কত করে?
জি, মাত্র 170 টাকা পাইকারি দাম।
170 টাকা পাইকারি দাম।
এই আতর খোলা,
ভাই এই সাইডে যে এই আতরগুলো দেখতে পাচ্ছি, এগুলো আপনারা কীভাবে বিক্রি করেন?
এগুলো আপনি চাইলে 50 গ্রাম 100 গ্রাম করে নিয়ে আপনি এরকম এগুলো আলাদা শিশি বিক্রি করা হয়।
হ্যাঁ,
তারপর আপনার দোকানের সৌন্দর্যের জন্য আমরা সেজে রাখছি। তো 100 গ্রাম 50 গ্রাম করে নিয়ে আপনি সে খোলাভাবে সেল করতে পারেন বোতলে, ঠিক আছে? আপনি প্রয়োজনে বোতল কিনে, এগুলো আপনার ডর্জন মাত্র 190 টাকা।
ভাইয়া এগুলো কিভাবে বিক্রি করেন আপনারা? আচ্ছা, এগুলো রাতে জ্বলে।
জি জি, রাতে মাত্র 190 টাকা।
ডজন 100, ডজন 190 টাকা।
জি জি।
আচ্ছা, এগুলো কি ভাইয়া?
তাসবি
তাজবি এগুলো কী রকমের বিক্রি করেন? পার পিস কত করে?
এই জি মাত্র 60 টাকা, 720 টাকা ডর্জন। এটা হলো এলইডি, ঠিক আছে? এখানে চাপ দিলে লাইট জ্বলবে।
হ্যাঁ,
আর এটা হলো এলইডি, ঠিক আছে? এটার দাম মাত্র 720 টাকা। আর এটার মধ্যে আবার আরেকটা আছে, সেটা হলো আপনার লাইট জ্বলে না, ঠিক আছে? এটার দাম হলো মাত্র 300 টাকা ডর্জন, 25 টাকা পিস।
25 টাকা পিস মাত্র।
জি
ভাই এগুলো কি কম প্রাইসের আতর?
জি জি। এটা আপনার খুচরা মূল্য দেওয়া আছে 100 টাকা।
কত করে এগুলো পার পিস?
এটা আপনার 10 পিস আতর মাত্র 300 টাকা, ঠিক আছে?
10 পিস 300 টাকা, মাত্র 30 টাকা করে পিস।
জি জি। এটা শুধু, হ্যাঁ, মাত্র 30 টাকা পিস। এটা আমাদের শুধু নিজস্ব কোম্পানি, ঠিক আছে?
এর ভিতরে কি আছে?
জি, এটাও আতর একটা, এটা মাত্র 130 টাকা বক্স।
বক্স কত? পার পিস কত করে পড়ে?
এই তো আপনার 10 টাকা সামথিং পড়ে।
10 টাকা সামথিং।
জি জি।
ভাই এগুলো কি আছে?
এটা হলো মেসওয়াক।
মেসোয়াক কি?
মেসওয়াক মানে যে আপনার মুখের দুর্গন্ধের জন্য ব্যবহার করা হয়, দাঁত ভালো রাখবে।
আচ্ছা, এগুলো কী রকমের বিক্রি করেন?
মাত্র 160 টাকা ডর্জন।
12 পিস 160 টাকা।
জি জি, 13 টাকা 33 পয়সা পড়ে।
আচ্ছা,
আর হ্যাঁ, আপনার বক্স নিলে একটু কম আছে সেক্ষেত্রে পাইকারি হিসাবে।
পার পিস। আচ্ছা ভাই, এই তসবিগুলো কত করে? হ্যাঁ,
এগুলো পাচ্ছেন 480 টাকা মাত্র।
ডজন 480 টাকা।
জি জি, 40 টাকা।
পার পিস কত করে পড়ে? 40 টাকা।
জি,
এখানে অনেক ধরনের কালার আছে, ডিজাইন আছে, তো আপনারা।
এগুলো পাবেন আপনার 360 টাকা, 30 টাকা পিস।
আচ্ছা,
এগুলো হলো 840 টাকা, মাত্র 70 টাকা পিস।
840 টাকা। আচ্ছা আচ্ছা ভাইয়া, যারা আপনাদের থেকে প্রোডাক্ট নেবে তাদের আপনাদের নাম্বার স্ক্রিনে দিয়ে দেবো, আপনাদের সাথে সরাসরি যোগাযোগ করলে আপনারা প্রোডাক্ট দিতে পারবেন।
জি জি জি, সরাসরি চাইলে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইয়া।
জি।